আসলে সত্যি অবাক করার বিষয় যে ১৯৫ টাকার একটি পার্সেল ছিল আমার দারাজে, যেটা আজকে রিসিভ করলাম। এটার বক্সের সাইজ দেখে যে কেউ মনে করবে যে আসলে এটার ভিতরে কত কি না জানি আছে। ১৯৫ টাকা এটা ডেলিভারি চার্জ সহ, মানে এটা ডেলিভারি চার্জ ফ্রি ছিল। হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি। এটার মধ্যে আছে হলো তিনটি লেক্সাস বিস্কুটের কম্বো প্যাক ছিল। এটা যেভাবে ওরা পার্সেলটা প্যাকিং করেছে, খুবই অবাক করার মতো। কোম্পানি কতটুকু প্রফিট করতে পারলো সেটা আমার বোধগম্য নয়। একটা জিনিস, আমি দারাজে নিয়মিত অনেক প্রোডাক্ট অর্ডার করি, ওরা দেখি সবসময় যে প্রোডাক্টগুলো খুবই যত্ন সহকারে প্যাকিং করে তারপর গ্রাহককে দেয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।